দীঘাতে জগন্নাথ দেবের ধাম উদ্বোধন হবে, ঠিক তার আগে আমরা দেখতে পাচ্ছি আরামবাগের পুরাতন বাজার এলাকায় উপপৌরপ্রধান মমতা মুখার্জির উদ্যোগে কিন্তু এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার পূজাপাঠ চলছে, সেই ছবি আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সকালবেলায় কিন্তু অনেক মহিলা এই পূজাপাঠে অংশগ্রহণ করেছেন, সেই ছবি দেখাচ্ছি আপনাদের। একদম বাজার মোড় এলাকায় কিন্তু এই পূজা পাঠ চলছে।
ওই মুরগির গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে যায় এখানে, প্রত্যেক দিন এই টাইমে আসবে আর এসে রাস্তাটাকে জাম করবে।
জেনে নেব এই বিষয়ে উপপৌরপ্রধান মমতা মুখার্জি কী বলছেন তা জেনে নেব আমরা সরাসরি।
দিনটাকে নিয়ে।
আজকের দিনটা আমাদের সকলের জন্য, রাজ্যবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটা দিন। কেননা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি আমার আজকে দীঘাতে জগন্নাথ ধামের যে উদ্বোধন করছেন, আজকে আমরা তো যেতে পারিনি সেখানে সকলে, তো সেই কারণেই আমরা এখানেতে আজকে চার নম্বর ওয়ার্ডের আমার সমস্ত তৃণমূল কর্মীরা আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিই, সকলের আবদারে আজকে আমরা এখানে প্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা করছি এবং আমরা আজকে গোটা রাজ্যবাসীর কাছে মানে জন্য আমরা সংকল্প করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি যেন সুস্থ থাকেন এবং তিনি সুস্থ থাকলে গোটা রাজ্যবাসী ভালো থাকবে, সেই সংকল্প নিয়েই আজকে আমরা এই পুজোর আয়োজন করেছি। আমরা এরপরেই দশটার থেকে দিদি যেটা দ্বারোদ মানে আজকে দ্বারোদ্ঘাটন হবে, আমরা সেখানে জায়ান্ট স্ক্রিন আছে গৌরহাটির মোড়ে, এই পুজো শেষ হওয়ার পরেই আমরা সেখানে চলে যাব।
এই পুজোটা কোথায় হচ্ছে? এই পুজোটা
এটা হচ্ছে আরামবাগ পুরাতন সবজি বাজার, এই কিন্তু রাস্তা দেখতে পাচ্ছেন, এইখানে যে আমাদের চার নম্বর ওয়ার্ড আছে, আমাদের তৃণমূল কংগ্রেসের যে কার্যালয়, আমরা তার সামনে এটা করছি।
চার নম্বর ওয়ার্ডের সভাপতি রূপক মুখার্জি কী বলছেন শুনবো।
বলবেন দাদা?
সবাই দাঁড়াও।
আজকে আপনারা সকলে জানেন যে আমাদের দীঘায় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ দেবের আদলে একটি জগন্নাথ ধাম তৈরি করেছেন, তারই আজকে শুভ উদ্বোধন হবে। তো আমরা এই আরামবাগ চার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সকলের পক্ষে তো আর দীঘা যাওয়া সম্ভব হয়নি, সেইটাকে আমরা স্মরণ করে আজকে সকলে মিলে আমরা প্রভু জগন্নাথ দেবের এখানে পূজা অর্চনা করছি এবং এর সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক সুস্থতা, সাফল্যতা কামনা করি এবং রাজ্যবাসী যাতে ভালো থাকে সেই কামনাই আমরা আজকে করছি।
আপনার পরিচয় দাদা?
আমি রূপক মুখার্জি, আরামবাগ চার নম্বর ওয়ার্ডের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.